এই যে এগুলো ডাইরেক্ট কাইট বানায় থুই দিছে, এগুলো বাঁচবে বলে মনে হয় না যেগুলো।
এটা মদ্দা না?
হুম,
ডিম পারে না?
মদ্দাগুলো ডিম পারে।
আর যদি দেই এই ফার্মের মুরগি সাওয়ান এগুলো
বুঝাইবে কি তোর আবার কবি আবার টাকা দাও দুই হাজার।
হ্যাঁ।
বললারে কবি
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার চ্যানেলে আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। না বইলা পারমিশন না নিয়া আমার ব্রুডিং ঘরে একটা কাস্টমার ঢুকে পড়ছে।
হ্যাঁ কইলাম দেখতে আইছি, ওই যে একটু মরে গেছে।
পিঁপড়ে কামড়ায় মারছে এগুলা।
উড়ামু
না না, উড়ান লাগবে না, থাক। পিঁপড়ে ঢুকছিল মেশিনের ভিতরে।
একটু বড় হইলে বেচবেন না?
হ্যাঁ,
একটু বড় হইলে
এগুলা এখন বেচবো না, আরো পরে।
হুম দেখি তো এগুলো। এটা মদ্দা না?
হুম,
ডিম পারে না?
মদ্দাগুলো ডিম পারে? পারে তো মহিলাগুলায় ডিম পারছে তো।
না, একটাও ডিম পারে না? এখন আর পারে না? না পারবে।
হুম, বিকাল পারবে আবার।
ওরি কোনটি? ওরিও কি ফুটাইছিলেন নাকি আনছেন?
ওগুলোও ফুটাইছিলাম, ওগুলা প্রথম যেগুলো ফুটাইছিলাম ওগুলা ওগুলো ডিম পারে তো।
এটি জোড়া কত? এটি
এটি বেচবো না তখন,
আমি এক জোড়া নিতাম আর কি।
এগুলো বেচা যাবো না। এগুলো বেচার লাগে চাইছিলাম, এগুলো তো বাচ্চাই ফুটাইতে পারলাম না, সব মরে গেছে।
কোনটি? জিগাইলাম যে সাউ ফুটছে নাকি একটু বড় হইছে নাকি,
না, কালকে ফুটছে মাত্র। এগুলো এখন নিলে বড় করতে পারবো না, এগুলো বাঁচাইতেও পারবো না।
তাই। আর যদি দেই এই ফার্মের মুরগি সাওয়ান এগুলো,
বুঝাইবে কি তোর আবার কবি আবার টাকা দাও দুই হাজার।
হ্যাঁ,
বললারে কবি
বাচ্চাগুলো বাইর করে দিত। ভাই, ইউসুফ ভাই, বাচ্চাগুলো লেগে ভাই মায়া লাগে, দেখছেন অবস্থা।
মায়া তো লাগা কথা নেই।
এই যে এগুলো ডাইরেক্ট কাইট বানায় থুই দিছে, এগুলো বাঁচবে বলে মনে হয় না। যেগুলো আছে
এটাই তো কয়েকটা মরেও গেছে।
এগুলো মরে গেছে।
খারিতে পারতেছে, চেষ্টা করতে হইব।
এই যে দেখছেন,
মরাডি বাই করবেন না? না এটি সুখ লাগলে আরো ইয়ে হবে।
এই জায়গা এগুলো সব কাইট বানায় থুই দিছে।
এটা শান্ত সোজা করে
এগুলো ভাই গেছে, এগুলো সব ঢুলে ঢুলে পড়ে যায়, শরীরে শরীরে ব্যথা।
অনেক মায়া লাগতেছে বাচ্চাগুলো দেখলে, বাচ্চাগুলো দেখলে মায়া লাগে।
এখন খাইতে পারতো তাহলে বল হইতো শরীরে।
হুম,
ওইটা দেখেন তো, ওটা কি এইটা এটা এটা
ওটা মারা গেছে,
এই যে এটা এটা মারা গেছে,
ওটা মারা গেছে।
সরাইলাম।
এগুলো মরছে, এগুলো বাইর করলে কি করবো? এই এটা
না, ওটা সুত থাকলে আর একটা হবে।
কি একটা ক্ষতি
ওই একটা, ওই একটা।
উঠতে পারে না।
এগুলো তো ভাই নিজেরা,
এগুলো কি আপনার ইসের ইসের ফার্মের ডিম?
হ্যাঁ
এগুলো কি এই পাখি পাখি সহ বহন?
মেশিনে মেশিনে বয়।
কি ডিম মেশিনে বহন না পাখি সহ?
হ্যাঁ বেটা, পাখি সব কি মেশিনে বয়?
না, মিটারে এই আগে রাখি যদি বহাইতো, সেটা করতেছে।
মিটারের উপরে বয় দিলে কি ডিম পেরে এই বাচ্চা ফুটে যায়?
আগে রাখি যদি বহাইতো যে তাই কই।